হে এভরিওয়ান, আমরা সিদ্ধান্ত নিয়েছি আজকে আমরা ডিবে গোসল করব, বাট যেয়ে দেখি কারেন্ট নাই, কি যে এক প্যারা। তারপরে আমরা সিদ্ধান্ত নিয়ে নিয়ে আমরা চলে যাব পুকুরে, বাট এই জন্য আমাদের ওই সাইড থেকে আসতে হচ্ছে পুকুরে। আর এই পুকুরটা অনেক সুন্দর একটা পুকুর। এই পুকুরে পানিটা একদম ফ্রেশ, যার কারণে এই পুকুরে আমরা যাচ্ছি। এই পুকুরটা আমাদের বাসা থেকে অল্প একটু দূরেই, বাট 2 মিনিট 2.5 মিনিট হাঁটলেই চলে যাব পুকুরে। বাট পুকুরে যাওয়ার আগে অনেক সুন্দর ঝলমলে রোদ আর একদম গরম ছিল, তো সব মিলে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই ছিল। তো গিয়ে আমি প্রথমে দিয়ে দিই লাফ। ও কি যে মজা লাগছে। তারপর ঝটপট করে পুকুর থেকে উঠে আমরা লাফের জন্য প্রস্তুতি অ্যান্ড দিয়ে দিই লাফ। আর পানিতে অনেক ভালো লাগতেছিল, বাট পানি অনেক ঠান্ডা ছিল আর এমনিতেও স্বচ্ছ পানি। আর অনেক মজা লাগছিল এই জন্য যে গরম ছিল অনেক, প্রচুর পরিমাণ গরম ছিল, রোদ ছিল অনেক কড়া রোদ। আর এইদিকে তো সবাই লাফালাফি শুরু করে দিচ্ছে। বাট পুকুরের পানিতে গোসল করলে একটা সমস্যা হয় যে চুলে জটলার মতো লাগে, ঠিক আছে। এই জন্য আমি একটা শ্যাম্পু নিয়ে গেছিলাম, নিয়ে যে শ্যাম্পুটা দিলাম আর অনেক মজা করছিলাম। এইদিকে তো সবাই এইদিকে ওরা লাফালাফি করতেছে, আর এবার বলতেছে এইদিকে এরা একে পানি মারতেছে, এ ওকে পানি মারতেছে, এই তো শুরু, এরা নাকি ফাইটিং করবে। আর এই সুযোগে আমি গোসল করে নিতেছি, কারণ ওরা ফাইট করবে এই জন্য। এইবার একজন বলতেছে যে উপর থেকে লাফ দিবে,
গাড়ি টেস্ট করছে নাকি?
সে নাকি উপর থেকে লাফ দিবে। আচ্ছা, আমাকে বলতেছে ভিডিও কর, আমিও তো ভিডিও আমার প্লে আছে ভাই। তারপরে দেখিয়ে শুধু ভিডিওটা দেখে তো বুঝতে পারবেন, সে আবার দেয় লাফ অন্য এক রকমে, ঠিক আছে, সাধারণ না। সে বলতেছে একটু ঘুরাই পেঁচায় লাফ দিবে। তা হ্যাঁ, আমি বলে দিই হ্যাঁ দৌড়াও, আমি ভিডিও করতেছি। এইদিকে তো সে লাফের জন্য প্রস্তুতি নিয়ে নেয়, আর এইবার লাফটা দিয়ে দেয়। শুধু দেখেন লাফটা কেমনে দেয়। আর দিয়ে ভাই ওকে লাগছে, প্রচুর পরিমাণে লাগছে, দেখেন ওকে দেখলে বুঝতে পারবেন কত ভাই একদম অবস্থার শেষ। আর এইদিকে আমাদের গোসল করাও প্রায় শেষ, প্রায় 25-30 মিনিট হয়ে যাচ্ছে গোসল করতে আসছি। বেশি গোসল করলে আবার জ্বর আসবে, এই জন্য আমরা একটু লাফালাফি করে এই যে এবার বক্সিং শুরু করছে। ডাব্লিউডাব্লিউ চ্যাম্পিয়নের রোমান রেইন্স আছে, ওনার একটা পাঞ্চ দিয়ে দিল। বাট আজকে ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড ফেসবুকে যারা দেখতেছেন ফলো।